تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি দুইটা জিনিসকে তোমরা মজবুত করে আঁকড়ে ধরে রাখতে পারো, কোনো বিজাতি তোমাদেরকে, কোনো জাতি তোমাদেরকে ধ্বংস করতে পারবে না, কখনো তোমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না। দুইটা হলো কি? এক নম্বর কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব আমরা ছেড়ে দিয়েছি, তেলাওয়াত ছেড়ে দিয়েছি, আল্লাহ তাআলার কোরআনের হুকুমগুলো আমরা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এটা আমাদের মধ্যে প্রতিফলিত হতে হচ্ছে। আমরা কোরআন থেকে বিমুখ হয়ে যাচ্ছি, কোরআনের শাসন মানতে চাই না, কোরআন অনুযায়ী চলি না। আমার বাংলাদেশে তো কোরআন শাসন নাই, কিন্তু এরপরও আমরা যারা আল্লাহ ভীরু, যারা আমরা মনে প্রাণে ইসলামকে ভালোবাসি, এইভাবে তো আমরা বিধানগুলো মানতে পারতেছি না। আমাদের ফরজের দিকে আমরা অনেক দূরে, ফরজিয়াতে আমরা আদায় করতে রাজি না। নামাজ তো খবর নাই, নামাজ মন চাইলে পড়ে, মন চাইলে পড়ে না। যাকাত, ধনীরা যাকাত দিতে চায় না, ধনীরা যাদের উপর হজ ফরজ, হজ করতে স্বাচ্ছন্দ্যে তারা যায় না। আছে কিনা এরকম? এগুলা না, এগুলা অর্থের। এরপরে পর্দার তো কোনো খবরই নাই, তার পরিবার কিভাবে চলে, মেয়ে কিভাবে চলে, এটা তো কোনো খবরই নেই। বাজার হাটে, রাস্তাঘাটে, টাউনের মধ্যে পর্দার এখন কোনো খবর নাই। একটা মেয়ে যে প্রাপ্তবয়স্ক হয়েছে, সে যে বোরকা পরে গেল না, ওড়না পরে, ওড়না নাই, বোরকা নাই, সে সেজে গুজে হেলে দুলে বিভিন্ন, হ্যাঁ, পাতলা জামা পরে যে বের হলো, এটা তো অভিভাবকের দায়িত্ব, মুসলমানের সন্তান, এগুলো তো তার অভিভাবক তাকে শাসাই দিবে, তুমি বোরকা ছাড়া তুমি বাইরে থেকে বের হতে পারো না। আমরা কেন মুসলমান নির্যাতিত? আমরা কোরআনের যে বিধান আছে এগুলো আমরা ভুলে গেছি, পর্দা করা হলো ফরজ, এগুলো আমরা ভুলে গেছি, রাসূলের সুন্নত এগুলো আমরা ছেড়ে দিয়েছি। এজন্য মুসলমানরা নির্যাতিত। তো আমার মনে হয় বেশি দিন না, মুসলমান নির্যাতিত হবে, কিন্তু এক সময়ে আবার মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আবার মাথা চাড়া দিয়ে উঠবে। সময় ঘনিয়ে আসছে। দুর্বল ইমান যারা, আমরা ইমানকে মজবুত করতে হবে। আমি বলেছিলাম যে এই ইসলাম প্রচার প্রসার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন করতেছেন, প্রচার প্রসার যখন চালাইছেন, তখন এই মক্কার আবু জেহেলরা এবং তার সঙ্গপাঙ্গরা নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে তারা লেগে গেল, উঠে পড়ে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআন তেলাওয়াত করতেন, সেখানেও তারা হট্টগোল করে শুরু করে দিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ইসলামের দাওয়াত দিতে যাইতেন, সেখানেও তারা হট্টগোল শুরু করে দিত। এবং নব মুসলিম যারা দুর্বল ছিল, বিশেষ করে তাদের প্রতি বিভিন্নভাবে নির্যাতন করত, বিভিন্নভাবে নির্যাতন করত। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন। ওনাকে ওনার মনিব এত এত নির্যাতন করত, শুধু মুসলমান হওয়ার কারণে, মুসলমান কালেমা পড়ার কারণে এত এত নির্যাতন করত। এইভাবে বালুকাময়, এইভাবে ভোর দুপুরের মধ্যে, রৌদ্রের মধ্যে, প্রচন্ড রৌদ্রের মধ্যে এই জমিনের মধ্যে শোয়া দিত, মক্কার জমিনের মধ্যে পাথর চাপা দিয়ে রাখতো।
বিভিন্নভাবে এই মক্কার কুরাইশ কাফেররা নব মুসলিমদেরকে কষ্ট দিত।
শুধু তাই না, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর তারা হাত উঠাইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে তারা কষ্ট দিয়েছে।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো রাহমাতুল লিল আলামিন।
এরপর আমাদের নবী কিন্তু বদদোয়া দেন নাই, বদদোয়া দেন নাই, এরপরও বদদোয়া দেন নাই। এরপরও তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ, ইসলামের প্রচার প্রসারকে আপনি বাড়ায় দিন। আল্লাহ, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া করতেন। শুধু তাই না, ইসলামের প্রাথমিক যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা কোরআন তেলাওয়াত এবং প্রাথমিক তিনি কোরআন তেলাওয়াত এবং নফল ইবাদতের মধ্যে, তাহাজ্জুদ নামাজের মধ্যে সারা রাত তিনি দাঁড়ায় থাকতেন। কেমন কষ্ট করছেন দেখছেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা মোবারক ফুলে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলা মানুষদের কাছে ইসলামের দাওয়াত দিতেন,
ইসলামের প্রচার প্রসার করতেন, আর রাত্রিবেলা নবী নামাজের মধ্যে, নামাজের মুসল্লায় নবী কোরআন তেলাওয়াতের মাধ্যমে দাঁড়ায় থাকতেন, সারা রাত পার করে দিতেন। আল্লাহর কাছে দোয়া করতেন, নবীর টেনশন বেড়ে গেল, আল্লাহ, সমস্ত মক্কার মানুষ, সমস্ত মুসলমান তারা যেন মুসলমান হয়ে যায়। দেখেন, নবীরে কষ্ট দিত, কিন্তু নবীর আকাঙ্ক্ষা যেন সমস্ত মানুষ যেন বেঈমান না থাকে, তারা যেন মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। চিন্তা করছেন তো, রাহমাতুল লিল আলামিন।
তো আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে নবীজির কাছে কোরআনে কারীমের একখানা সূরা নাযিল করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা জানায় দিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
আল্লাহ বলেন, হে রাসূল, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি আপনার প্রতি কোরআন নাযিল করিনি, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি কোরআন নাযিল করি নাই। নবী গো, আপনি রাত্রের প্রথম অংশে আপনি ঘুমাইবেন, শেষ অংশে আপনি ইবাদতের মধ্যে মগ্ন থাকবেন,
শেষ রাত্রে উঠে আপনি তাহাজ্জুদের মধ্যে, কোরআন তেলাওয়াতের মধ্যে আপনি কাটাইবেন।
আপনি যদি সারা রাত্র নামাজের মধ্যে, কোরআন তেলাওয়াতের মধ্যে কাটান, তাহলে আপনার কষ্ট হবে, আপনার পা ফুলে যায়। আর দিনের বেলা আপনি কাফেরদের দ্বারে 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 ইসলামের দাওয়াত নিয়ে ঘুরেন, আপনার খুব কষ্ট হয়ে যায়, এত পেরেশানি করার দরকার নাই। ইসলাম কে গ্রহণ করবে আর কে গ্রহণ করবে না, একটা দায়িত্ব হলো আমি আল্লাহ। আপনার কাজ শুধু আপনি প্রচার করে দিবেন, আর আমি আল্লাহর দায়িত্ব হলো কবুল করার মালিক। সুবহানাল্লাহ। এজন্য এরপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পরে খাবারের পরে ঘুমিয়ে পড়তেন। আমরা তো দেখা যায় ঘুমাইতে ঘুমাইতে রাত 12টা 1টা হয়ে যায়, হয় না এরকম? আমরা বিভিন্ন কাজ কাম থাকি, কাজ কাম কি, অনেকে দেখা যায় মোবাইল নিয়ে বসে থাকে, 12টার আগে ঘুম আসে না, হ্যাঁ? কিন্তু আসলে রাসূলের সুন্নত হলো যে রাত্রের যে খাবারটা, এটা একটু ফাস্ট টাইমে খাবার খাওয়া, হ্যাঁ? এশার পরে যতটুকু পারা যায় আগে ঘুমাই যাওয়া। এটার দ্বারা লাভ হলো কি? এটার দ্বারা লাভ হলো আপনি শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে সহায়ক। কারণ আপনি যদি তাড়াতাড়ি ঘুমাই যান, আপনি তাড়াতাড়ি উঠতে পারবেন। আমরা যদি এখন অনেকে 12টা 1টা হয়ে যায় ঘুমাইয়া উঠতে, কিন্তু ফজরের নামাজ পড়ার কোনো খবর নাই। তাহাজ্জুদ পড়বো তো দূরের কথা, ফজরের নামাজই পড়তে পারবে না। না বা ঘুমাইছিলাম, আমি রাত 1টা হয়ে গেছে, এই কারণে আজকে ফজরের নামাজ পড়তে পারছি না। বুঝতে পারছেন? কেউ যদি 1টায় 12টায় ঘুমায়, 12টা 1টায় ঘুমায়, 1টায় ঘুমাইলে 1টা, 2টা, 3টা, 4টা, 1টা, 2টা, 3টা, 4টার সময় উঠতে উঠতে 3.5 ঘন্টা ঘুমায়। 12টায় ঘুমাইলে 4.5 ঘন্টা ঘুমায়। আপনি আগে ঘুমাইলেন, আগে যদি ঘুমান, তাহলে আপনি নামাজ পড়তে শেষ রাত্রে দেখবেন, আগে যদি ঘুমান, শেষ রাত্রে অটোমেটিক ছেড়ে দেবে, ঘুম অটোমেটিকলি ছেড়ে দিবে। আর নিয়ত রাখবেন যে আমি ফজরের নামাজ পড়তাম, নিয়ত রাখবেন যে আমি তাহাজ্জুদের নামাজ পড়তাম, তাহলে আপনার জন্য সহায়ক হবে ইবাদত বন্দেগী করতে, ফজরের নামাজ পড়তে। তো আমরা যারা বিভিন্ন অনেক সময় দেখা যায় ব্যস্ত, যারা আমরা নামাজি আছে, এরা 3টায় ঘুমাইলো কিন্তু এরপরে কি থাকে, ঘুম ছাড়ে, কি বলেন? যারা নামাজি, যারা কোনোদিন ফজর ছাড়তো না, এই মাঝে মধ্যে হয় কোনো দরকার ব্যস্ততার কারণে 1টা হয়ে যায়, 2টা হয়ে যায়, 12টা হয়ে যায়, কিন্তু ফজরের নামাজ কিন্তু মিস হবে না। যারা পড়তেই চায় না, ওই পিছনে দেয়, পিছনে পাঠাই দেয়।
তো বলতে চাইলাম যে এজন্য আমরা এই রাত্রিবেলা সকাল সকাল আমরা কি করবো? ঘুমাইয়া পড়বো। সকাল সকাল আমরা ঘুমাইয়া যাব, যাতে আমরা ফজরের নামাজ, তাহাজ্জুদের নামাজগুলো আমরা পড়তে পারি, শেষ রাতে যাতে উঠতে পারি। সকলে বলেন আমিন। আল্লাহ যেন সকলকে যেন নামাজের জন্য কবুল করেন, আমিন। তো বলতে চাইছিলাম যে আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কাফেররা তারা দ্বীন ইসলাম প্রচারের জন্য তারা কষ্ট দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের বাজারে গেলেন ইসলাম প্রচারের জন্য। তায়েফ গেলেন, মানুষদেরকে ইসলামের দাওয়াত দিলেন। কিন্তু তায়েফবাসী এতই নির্বোধ ছিল, তারা ইসলাম তো কবুল করলোই না, তারা তাদের দুষ্ট বখাটে ছেলেদেরকে নবীজির পিছনে লেলিয়ে দিয়েছে। ওই তায়েফের জমিনে বখাটে দুষ্ট ছেলেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরেছে, তো এত পাথর মেরেছে নবীজির শরীর মোবারক থেকে রক্ত জড়িয়েছে, রক্ত জড়িয়েছে, তো এত রক্ত জড়িয়েছে যার কারণে নবীজির জুতা মোবারক পর্যন্ত রক্তে রঙিন হয়ে গেছে। জুতা পর্যন্ত নবীর রক্তে রঙিন হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন এত কষ্ট পাইছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিক দিয়ে তারা নবীজিকে তারা পাথর মেরেছে, কষ্ট দিয়েছে, আর একদিকে কেউ তো তারা ইসলাম গ্রহণ করে নাই, একটা মানুষ ইসলাম গ্রহণ করে নাই তায়েফবাসী। হযরত জিবরাইল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন, আসলেন, ও আল্লাহর নবী, তায়েফবাসীরা আপনাকে কষ্ট দিয়েছে, আপনার শরীর থেকে রক্ত জড়িয়েছে, আপনি আমাকে হুকুম দিন ওই তায়েফবাসীদেরকে মাটি উঠাইয়া মাটি চাপা দিয়া তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিব। কি বলছে? আপনি হুকুম দিন, যেই নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে এই দুনিয়া আল্লাহ পাক সৃষ্টি করতেন না, আপনি আমি হইতাম না। ওই নবীর ওসিলায় এই দুনিয়া আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সমস্ত পয়গাম্বর দিয়েছেন। ওই নবীকে তারা এমন ভাবে রক্ত জড়িয়েছে, এটা বরদাস্ত করার মতো না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ জিবরাইল, না না, ওরা বুঝে না, তুমি বলছো তায়েফবাসীদেরকে তুমি মাটি চাপা দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিবে। তুমি যদি তাদেরকে, সমস্ত মানুষদেরকে তুমি যদি দুনিয়া থেকে বিদায় করে দাও, সমস্ত মানুষ যদি দুনিয়াতে না থাকে, আমি নবী কার কাছে ইসলামের দাওয়াত দিব? আমি তো ইসলামের দাওয়াত কার কাছে পৌঁছাবো? না, না। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে, জবান মোবারক থেকে কোনো বদদোয়া বাইর হয় না, নবী আরো দোয়া করছে। এরা বুঝছে না, এরা বুঝে নাই। মক্কা বিজয়ের পরে এমন হয়েছে, দেখে নবী মক্কা বিজয়ের পরে মানুষজন যখন দলে দলে ইসলামের ছায়াতলে আসতে লাগলো, ওই তায়েফবাসীরাও তারা দলে দলে, তায়েফবাসীরাও তারা ইসলাম গ্রহণ করার জন্য তারা আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তায়েফবাসীরা তারা ইসলাম গ্রহণ করার জন্য আসছে, একটা লোক দেখা যায় নিচ দিকে তাকানো। সেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির চক্ষু মোবারক থেকে ঝরঝর করে পানি পড়তে লাগলো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন বলেন, ও আল্লাহর নবী, আজকে তো আপনার কান্না করার দিন না, হাসার দিন, আনন্দের দিন। এই তায়েফবাসীরা স্ব ইচ্ছায় তারা ইসলাম গ্রহণ করার জন্য আসছে, আর মানুষগুলো দলে দলে আপনার কাছে ইসলাম গ্রহণ করার জন্য আসছে, আজকে আপনি কাঁদবেন কেন? নবীজি বলেন, রে ও আমার সাহাবায়ে কেরাম, আজকের যে কান্নাটা, এই কান্নাটা কোনো দুঃখের কান্না না, এই কান্নাটা আমার সুখের কান্না। কারণ হলো, একদিন আমি তায়েফবাসীদের কাছে আমি ইসলামের দাওয়াত দিয়ে গিয়েছিলাম, ওই তায়েফবাসীরা একজন তারা মুসলমান হয় নাই, আমি নবীকে তারা কষ্ট দিয়েছিল, তখন আমি কিন্তু বদদোয়া দেই নাই। জিবরাইল বলেছিলেন, ওই তায়েফবাসী সকলকে মাটি চাপা দিয়ে ধ্বংস করে দিবেন। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ তাআলা আজকে ওই তায়েফবাসীদের মনের মধ্যে হেদায়েত দান করেছেন, তারা আজকে স্ব ইচ্ছায় দলে দলে ইসলাম গ্রহণ করার জন্য আসছে। এই জন্য আমার এই আজকের যে কান্নাটা, এটা কোনো দুঃখের না, এটা হলো সুখের কান্না। সুবহানাল্লাহ।
নবীজি আদর্শ দিয়ে মানুষের মন জয় করেছে। আদর্শ দিয়ে, নবীর আদর্শ আপনি আমার মধ্যে আমরা বাস্তবায়িত করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
তোমাদের জন্য রয়েছে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে।
নবীজির আদর্শের মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। নবীজির উত্তম আদর্শ আমাদের জন্য রয়েছে। নবী কিভাবে চলাফেরা করছেন, এর মধ্যে আমরা চলতে হবে। নবী কিভাবে প্রস্রাব পায়খানা করছেন, এভাবে এই পথ আমরা ধরতে হবে। নবী কিভাবে বাজারো গেছেন, কোন দিক দিয়ে নবী হাঁটছেন, ডান দিক দিয়ে হাঁটছেন না বাম দিক দিয়ে হাঁটছেন, ওই শিক্ষা আমরা গ্রহণ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ডান দিকটাই তিনি পছন্দ করতেন। ডান দিকে হাঁটা, ডান দিকে চলা, এটা নবীজির সুন্নাত। নবী যখন জামা গায়ে দিতেন, পাঞ্জাবি গায়ে দিতেন, ডান হাতটা আগে প্রবেশ করাইছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে কোনো বিষয় তিনি কাজ করতেন, ডান দিক থেকে তিনি প্রাধান্য দিতেন, ডান দিক থেকে তিনি পছন্দ করতেন। এজন্য ডান দিকটাকে আমরা পছন্দ করতে হবে। কিয়ামতের মাঠেও বান্দার আমলনামা নেককার যারা থাকবে, তাদের আমলনামা ডান হাতে দিবে। সুবহানাল্লাহ। এজন্য ডান দিকের লোকরাই থাকবে অগ্রগণ্য, তারাই অগ্রগামী থাকবে। তো আমরা ডান দিকটাকে পছন্দ করব। মসজিদে আজকে যারা প্রবেশ করছেন, সবাই কি ডান পা দিয়ে প্রবেশ করছেন? আমার তো সবাই মনে হয় না। মসজিদে যখন আসবেন, নবীর সুন্নত তরিকা, বাড়ি থেকে বের হয়েছেন, ডান দিক দিয়ে চলবেন। আবার মসজিদে আইসা আপনি দোয়া করবেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, ডান পা দিয়ে প্রবেশ করবেন। এটার মধ্যে আমার নবীর সুন্নত আছে কিনা? আসেনি? আবার যখন মসজিদ থেকে বাইর হবে, দোয়া পড়ে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, বাম পা দিয়া বাইর হবে। আমরা তো হুড়াতাড়ায় মনে থাকে না। একজন ইমাম, একজন বিধর্মী, খেয়াল করছে সে, কোন একজন বুজুর্গ, তিনি যখন মসজিদ থেকে বাইর হলেন, ডান পা দিয়ে বাইর হওয়ার সময় বাম পা দিয়েছেন, বাম পা জুতার মধ্যে রাখছেন। সুন্নত হলো নবীজির যে আমরা বাহির হওয়ার সময় বাম পা দিয়ে বাইর হব, তবে বাম পা পুরা জুতার মধ্যে ঢুকাইছেন না, রাখছেন বাম পায়ের মধ্যে পাটা। এরপরে তিনি ডান পা প্রবেশ করে বাম পা প্রবেশ, এটাও নবীর সুন্নত। চিন্তা করছেন, বাম পায়ে দেয়া বাইর হব, বাইর হয়ে তিনি জুতা পরিধান করছেন না, জুতার মধ্যে রাখছেন পাটা।
এরপরে তিনি ডান পা বাহির করে জুতা আগে প্রবেশ করেছেন ডান পার মধ্যে, এরপরে তিনি বাম পা প্রবেশ করাইছেন। একজন বিধর্মী জিনিসটা লক্ষ্য করছে যে দেখো, এটা সাধারণ একটা নবীর সুন্নত তারা, এটাও উনি ছাড়ে নাই, সে কয় আমার কালেমা পড়াই দেন, মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। দেখছেন এই নবীর সুন্নতের কত পাওয়ার! আর আমরা বড় বড় সুন্নত, ফরজেরই খবর থাকে না, সুন্নত তো আমরা ছাড়ি। এদিকে লক্ষ্যণীয়। এজন্য মুসলমান ইমানদার, আমরা নবীর রঙে রঙিন হতে হবে, নবীর আদর্শে আদর্শিত হতে হবে। বাথরুমের মধ্যে যখন ঢুকবো, বাম পা আগে ঢুকাইব, ঢিলা কুলুপ ব্যবহার করবো, টিস্যু ব্যবহার করবো। মাটি থাকলে মাটি, কিন্তু সব জায়গায় তো মাটি নিয়ে যাওয়া যায় না, আমরা টিস্যু ব্যবহার করবো, টিস্যু তো পকেটে রাখা যায়। প্রস্রাব করছি, বাম পা প্রস্রাব করার আগে ঢুকাইবো, দোয়া করবো, দোয়া পড়ে এরপরে প্রস্রাব করার আগে ঢুকবো, ঢোকার পরে প্রস্রাব করে ঢিলা কুলুপ ব্যবহার করবো, আমরা টিস্যু ব্যবহার করবো। টিস্যু ব্যবহার করার পরে কিছু সময় পুরুষ তো পুরুষ একটু হাঁটাচলা করবে, যাতে প্রস্রাবের কোনো ছিটা কোনো না থাকে, না পড়ে। অনেক সময় দেখা যায় প্রস্রাব করে পানি লওয়ার পরে দেখা যায় পরে প্রস্রাবের ছিটা, প্রস্রাবের ফোঁটা যদি থেকে যায়, তাহলে আপনার কাপড়ের মধ্যে লাগে, তাহলে নামাজ হবে না। এজন্য ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে। এগুলো নবীর সুন্নত। এই প্রস্রাবখানা থেকে যখন আমরা বের হব, তখন ডান পা দিয়ে বের হব, দোয়া পড়ে বের হব। নবীর সুন্নতের প্রতি খেয়াল রাখবো। খাবার খাইবো, ভাত খাইবো, দস্তরখানা, একটা গামছা, একটা কাপড়। আমরা অনেক সময় দাওয়াতের মধ্যে গেলে অনেক সময় না হুজুর এটা ধুয়ে দিব, বিছানা তো তা উঠে ওটা ধুয়ে দিব। আর ধোয়ার তো প্রশ্ন না। আসলে নবীর সুন্নত কি? একটা কাপড়, যে কোনো একটা কাপড় দিয়ে বিছাইয়ে দেন, নবীর সুন্নত আদায় হয়ে গেল, দস্তরখানার সুন্নত আদায় হয়ে গেল। এদিকে আমরা খেয়াল করবো। ধোয়ার বিষয় না যে কাপড় বিছানা তো ধুয়ে দিলেন, এটা না, একটা কাপড় বিছাইয়ে দিলে সুন্নত আদায় হয়ে গেল। দুই হাত ধুয়ে খাবার খাই। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, আমরা তো অনেকে ডাইন হাত ধুই, বাম হাতও ধুইবেন, বাম হাতও ধুইলে এই মানুষের ঋণ থাকতে পারে না। আর একটা রেওয়ায়াত আছে, এই মানুষের ঋণ হবে না, দুই হাত ধৌত করবেন। অনেক সময় খাটা ছাড়া আপনার বাচ্চা হয় না খাবার খাইতে গেলে, তো এটা ধোয়া যদি না থাকে আপনি মাছ ধরবেন কেন? দুই হাত ধুয়ে খাবার খাইবেন। ডান দিক থেকে খাবার শুরু করবেন, বিসমিল্লাহ বলে খাবার শুরু করবেন, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ খাবার শুরু করবেন। এই বিসমিল্লাহ বলে খাবার খাইলে শয়তান খাবারের মধ্যে শরীক হতে পারবে না। অল্প খাবার খাইলেও দেখবেন আপনার পেট ভরে যাবে, অল্প তুষ্টি থাকবেন।
আর যদি বিসমিল্লাহ বলে খাবার না গ্রহণ করেন, হাদিসের মধ্যে আছে, শয়তান আপনার খাবারের মধ্যে সে অংশগ্রহণ করবে। যত খাইবেন খালি ভালোই লাগবে, খাইবেন, কিন্তু পেট আর তৃপ্তি পাইবেন না। রাসূলের সুন্নতের মধ্যে বরকত আছে। খাবার শেষ করে দোয়া করবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। দাওয়াত খাইতে গেছেন একজনের বাড়ি, খাবার খাইছেন, আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়া সাকি মান সাকানি। আল্লাহ, এ আমার দুনিয়ার মধ্যে খাবার খাওয়াইছে, তুমি তার আখিরাতের মধ্যে উত্তম খাবার খাওয়াইছো। সুবহানাল্লাহ। দোয়া করে আসেন, আল্লাহ জাযা খায়ের দান করুন। আমরা ওই রাসূলের সুন্নত মানতে না, এজন্য আমরা মুসলমান নির্যাতিত। এজন্য বিশ্বের মধ্যে মুসলমানরা কেন নির্যাতিত? আমরা রাসূলের সুন্নত থেকে দূরে সরে গেছি, আমরা কোরআনে কারীম থেকে দূরে সরে গেছি। কোরআনে কারীমের তেলাওয়াত নাই, আমল নাই। কোরআন কি বলে এটা আমরা দেখার বিষয় না। কোরআন জেনে আমরা রাখলাম, দেখা যায় বৎসরের পর বৎসর, অনেক সময় অনেক মানুষের বাড়ি দেখা যায় কোরআন শরীফ অনেক সময় পড়াইতে গেলে দেখা যায় যে বোঝা গেল না 3-5 বছরের মনে হয় এই কোরআন শরীফ আর খুলে দেখছে না, এত এত ময়লা লাগছে, এত ময়লা লাগছে। টিভির মধ্যে তো পর্দা লাগাইতে পারে, নিচের মধ্যে পর্দা লাগাইতে, টিভির মধ্যে অনেকে টিভির মধ্যে এখন পর্দা লাগায় যাতে টিভি নষ্ট না হয়, এটা দেখছি আমি। কিন্তু এই কোরআনের মধ্যে যেটা আল্লাহর কালাম, সম্মানিত কিতাব, শ্রেষ্ঠ গ্রন্থ, এই কোরআনের মধ্যে একটা গিলাফ লাগাইতে পারি না। কিছুদিন পর পর আমরা এগুলা পরিষ্কার রাখতে পারি না। যদি কোরআন পড়া থাকে তাহলে এটা তো এমনিতেই পরিষ্কার থাকবে। কি বলেন? প্রতিদিন যে একটা লোক কোরআন পড়ে এমনি এটা ধুলাবালি থাকবে, ধুলাবালি থাকবে না। এই জন্য মুসলমান ইমানদার, আমরা রাসূলের রঙে রঙিন হব, রাসূলের আদর্শে আদর্শিত হব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতে যাইয়া কত অপমানিত হয়েছেন, কত মার খেয়েছেন, কত রক্ত ঝরিয়েছেন। একবার আবু লাহাব, আবু জেহেল সাথে ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব গালমন্দ করেছে আবু লাহাব। ইসলামের প্রথম যুগে আবু লাহাব সে পাথর ছুঁড়ে মারছে, নবীকে আঘাত করছে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম গ্রহণ করেছেন। তো একজন বাদী মহিলা সে দেখেছে উপর থেকে, পাহাড়ের উপর থেকে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করেছে আবু লাহাব, আবু জাহেল তার গালমন্দ করেছে। এই কথাটা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলার কাছে এটা বলছে।
হামজা রাদিয়াল্লাহু আনহু আইসা খুঁজতেছেন আবু জাহেলকে। শেষ পর্যন্ত দেখেন যে মক্কা শরীফে কাবার কাছে। ডাক দিয়ে নিয়ে আসলেন। এরপরে তাকে খুব উত্তম মধ্যম ভালো করে দিলেন যে আমার ভাতিজার গায়ে তুমি হাত উঠাইছো, তোমার দলবল নিয়ে হাত উঠাইছো, তুমি কি জানো না আমি দ্বীন গ্রহণ করেছি, ইসলাম ধর্ম আমি গ্রহণ করেছি? শুধু আমার ভাতিজা না, উনি একজন আল্লাহর পয়গাম্বর। আমরা তো এমন মানুষ, আমরা আবেগী মুসলমান, আমরা আবেগের ঠেলায় অনেক কিছু করে ফেলি, কিন্তু রাসূলরে গালি দেয় তখন কোনো প্রতিবাদ থাকে না। আমার রাসূলকে যদি একটা লোক গালি দেয়, আমার তো মনে হয় কলিজাটা ছিঁড়া বাইর করে দেওয়ার জন্য। এইভাবে রসুলের মহব্বত থাকতে হবে, এইভাবে রাসূলের প্রতি আমার ভালোবাসা থাকতে হবে, এটাই হলো মহব্বত। আমার সামনে আমার রাসূলকে গালি দিবে, হাদিস শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين।" ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমার মা বাবা, সন্তান, তোমার নিজের চাইতে, সমস্ত মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত তুমি রাসূলকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পরিপূর্ণ মুমিন হতে পারবে না। কিসের মুমিন হলাম আমি? আমার সামনে আমার রাসূলকে গালি দিব, আমার সামনে আমার ইসলামকে, কোরআনকে গালি দিব, এটা কিসের মুসলমান আমি? আমার সামনে আমি যদি খাঁটি আশিকে রাসূল হয়ে থাকি, এর কলিজাটা ছিঁড়ে বের করে নিয়ে আমি শহীদ হয়ে যেতে পারি। এটা কোনো পরোয়া না, এটা কোনো পরোয়া না। এটা হলো রাসূলের মহব্বত, এটাই হলো আসল ভালোবাসা। কয়েকদিন লাফাইলাম, এটা মিছিল করলাম, এটা রাসূলের মহব্বত শেষ হয় না। রাসূলের মহব্বত সারা বছর আমার অন্তরের মধ্যে লালন করতে হবে। নামাজ আমি ঠিক মতো আদায় করতে হবে, সুন্নত পড়তে হবে। অনেক মুসলমান দেখা যায় জুমার নামাজের পরে দৌড় মারে, সুন্নতের চাইর রাকাত কাবলা জুমা সুন্নত নামাজ পড়া লাগে না, দৌড় মারে যে কিছু নামাজের জন্য আসছে না। আর একজন নামাজ মানুষ দাঁড়াইছে, মানুষের ধাক্কা দিয়ে চলে যায়, মানুষের নামাজের সামনে দিয়ে চলে যায়। এত বিবেক আমাদের, বিবেক কোথায় গেল? আসছেন আজকে জুমার দিন নামাজ পড়ার জন্য, নেকি অর্জনের জন্য। এখন আমি আরেকজন নামাজের আগে গেলাম, জানেন কত বড় গুনাহ? নবী বলেন, একদিন না, দুই দিন না, এক ঘন্টা না, 40 বছর দাঁড়াইয়ে থাকতো যদি সে নামাজের গুনাহ নিতে। একজন নামাজি ব্যক্তির আগে যাওয়া, নামাজে আসছেন তো শান্তি লাগার কথা, আমার তো শান্তি লাগে। মসজিদ যতক্ষণ থাকবো আমি মনে করি নিরাপদ, মসজিদ থেকে বাইরে হইলে আমি অনিরাপদ। এই যে আমরা বিভিন্ন বিভিন্ন কথা আমরা দেখি, গান শোনা যায়, একবার গান বাজাইতেছে, এটা আমার কানের মধ্যে আসতেছে না। এমন মুসলমান আমরা, ইমাম সাহেব দেখে না, হে মোবাইল দিয়ে লইয়া বসে ছেলেরা, ছেলেপেলেরা এই গান শুরু করছে, ভিডিও গান। এটা মুসলমানের ছেলে না, এটা তো হিন্দুর ছেলে না, এটা তো মুসলমানের বাচ্চা। তার তো এতটুকু থাকার কথা, একটা sense, common sense থাকার কথা। আমি কোথায় দেখছি? একটা নিজে গুনাহ করে, আর একটা আরেকজনরে যে শোনাইতেছে, এটা আরো ডাবল গুনাহ। এর আমলনামায় সব যোগ হইব এগুলা। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।